কত করে এগুলো?
ছয়শো ছয়শো বারোশো জোড়া বারোশো জোড়া বারোশো।
ছয়শো। কয় হাত এটা?
বড় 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 দেখেন না কেন,
পাঁচ হাত।
দুটা বারোশো দুটা বারোশো দুটা বারোশো।
টাকা। নামি দামি ব্র্যান্ডের সোয়েটারগুলি পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা। চায়না সোয়েটারগুলি পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা। বাচ্চাদের সোয়েটারগুলি পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা। নামি দামি ব্র্যান্ডের সোয়েটারগুলি পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা।
জোড়া ছয়শো জোড়া ছয়শো জোড়া ছয়শো।
একটা তিনশো টাকা করে।
দুটা চারটা করে লড়ে জোড়া জোড়া লড়ে জোড়া জোড়া লড়। কোনটা লইছেন ভাই? জোড়া লা রে জোড়া ছয়শো লা রে জোড়া ছয়শো লা রে জোড়া ছয়শো। ভালো জোড়া।
পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা। এখানে দামি দামি ব্র্যান্ডের জ্যাকেটগুলো পাচ্ছেন পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা একদম এক রেট। পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা। এখানে দামি দামি ব্র্যান্ডের জ্যাকেট গুলো পাচ্ছেন পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা। এখানে জাপান, কোরিয়ান, তাইওয়ানের জ্যাকেট গুলো পাচ্ছেন পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা। এখানে এখানে দামি দামি ব্র্যান্ডের জ্যাকেট গুলো পাচ্ছেন পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা।
সেটগুলো পাচ্ছেন মাত্র একশো টাকা লন। এখানে ভলোরের জুতাগুলো পাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা। টুপির সেটগুলো পাচ্ছেন মাত্র একশো টাকা লন। এখানে ভলোরের জুতাগুলো পাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা। টুপির সেটগুলো পাচ্ছেন মাত্র একশো টাকা লন। এখানে ভলোরের জুতাগুলো পাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা। টুপির সেটগুলো পাচ্ছেন মাত্র।
চাই।
এবারের
মানি ব্যাগ খেলন মাত্র একশো টাকায়।
হ্যাঁ মামা, বাচ্চা বাচ্চা লন মাত্র একশো টাকায়।
এগুলো একশো,
দুর্দান্ত সব মডেলের চামড়ার মানিব্যাগগুলো এখন আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো টাকা,
এগুলো একশো।
একশো টাকা।
একশো টাকায়।
এখানে আরো দামি দামি মানি ব্যাগ পাওয়া যায়। চামড়ার মানি ব্যাগ মাত্র এক দামি মানি ব্যাগ পাওয়া যায়।
এবারের চামড়া খুবই সস্তা।
তাই তো চামড়ার মানি ব্যাগ দেখা।
আমার দশ টাকা এগুলো এক হাজারে কত? এটা কত করে?
পিকনিকে থাকবেন? কত ডে?
কয়টা আছে? মানে পাঁচ হাজারে কত?
এক বান্ডিলে পাঁচ হাজার আছে, হাজারে পঞ্চাশ টাকা,
হাজারে পঞ্চাশ। আর এটা
একই দাম।
এক এক হাজারে কত?
কয় হাজার লাগবে আপনার? পঞ্চাশ।
ক্লাব বল ক্লাব বল
দুইশো পঞ্চাশ। এটাও, এটা তো পুরাতন, এটা তো পুরাতন।
হ্যাঁ কি এটা তো চাপড়াটা একটু
এটা দুইশো পঞ্চাশ।
এটা দুশো করুন দেবো না
কম টম রাখা যায় না?
না কম হ্যাঁ
একশো করে রাখেন, একশো করে রাখেন।
একদম একদম
কই থেকে নিয়ে আসছেন মামা এগুলো?
মার্কেট থেকে।
হ্যাঁ, এই দশ পায়ে পাঁচ পায়ে পর্যন্ত দেখছি, পাঁচ পায়ে কোনগুলা? কোনো খেয়াল নাই।